আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদের সাথে আলোচনা করব আমাদের দেশে এবং সারা বিশ্বে একটি গুরুতর ও প্রাণঘাতী রোগ নিয়ে। রোগটির নাম হচ্ছে যক্ষা বা tuberculosis. যক্ষা কি? যক্ষা হলো মাইকোব্যাকটেরিয়াম tuberculosis নামের এক প্রকার জীবাণু দ্বারা সৃষ্ট একটি সংক্রমণ রোগ। এটি সাধারণত আমাদের ফুসফুসে আক্রমণ করে, তবে শরীরের অন্যান্য অংশও হতে পারে। যক্ষা কেন হয়? যক্ষা প্রধানত ছড়ায় একজন রোগীর কাশি, হাসি বা কথা বলার সময় বাতাসের জীবাণু ছড়িয়ে পড়লে। বেশি সময় ধরে কাছাকাছি অবস্থান করলে সংক্রমণ হওয়ার সম্ভাবনা বেশি। দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা, অপুষ্টি, অতিরিক্ত ভিড়, ধূমপান এবং এইডস আক্রান্ত ব্যক্তিরা যক্ষার ঝুঁকিতে বেশি থাকে। যক্ষার লক্ষণসমূহ: তিন সপ্তাহ বা তার বেশি সময় ধরে কাশি, কাশিতে রক্ত বা রক্ত মিশ্রিত কফ, বুকের ব্যথা, শ্বাসকষ্ট, দীর্ঘস্থায়ী জ্বর, বিশেষ করে বিকেল বা রাতে, রাতে ঘামে ভিজে যাওয়া, ওজন কমে যাওয়া ও খাবারে অরুচি, অবসাদ ও দুর্বলতা যক্ষা রোগীর প্রধান লক্ষণ। চিকিৎসকের কাছে গিয়ে নিচের পরীক্ষাগুলো সাধারণত করতে হয়, যথা স্পুটাম পরীক্ষা করা, জিন এক্সপার্ট পরীক্ষা করা, চেস্ট এক্স রে করে ফুসফুসে ক্ষত দেখা, প্রয়োজনে টিবি স্কিন টেস্ট বা রক্ত পরীক্ষা করা। যক্ষার চিকিৎসা। বাংলাদেশে যক্ষা চিকিৎসা সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হয় সরকার ও এনজিও সংস্থার মাধ্যমে। চিকিৎসায় সাধারণত ছয় মাস বা তার বেশি সময় ধরে একাধিক ওষুধ খেতে হয়। মাঝপথে চিকিৎসা বন্ধ করলে রোগ সারবে না, বরং ওষুধ প্রতিরোধী ড্রাগ রেজিস্ট্যান্স যক্ষা তৈরি হতে পারে, যা অনেক বিপজ্জনক। প্রতিরোধের উপায়: রোগীর কাশি বা হাসির সময় মুখ ঢেকে রাখা, মাস্ক ব্যবহার করা, জনসম্মুখে মাস্ক ব্যবহার করা, আক্রান্ত ব্যক্তিকে আলাদা কক্ষে রাখা যতক্ষণ না সে সম্পূর্ণ চিকিৎসায় নিয়ন্ত্রণে আসে। শিশুকে জন্মের পর বিসিজি ভ্যাকসিন দেওয়া, সুষম খাবার খাওয়া ও শরীর সুস্থ রাখা। দেশের মধ্যে ঢাকা, চট্টগ্রাম, সিলেট ও ময়মনসিংহ অঞ্চলে তুলনামূলক বেশি যক্ষা রোগী শনাক্ত হয়। তবে গ্রাম ও শহর উভয় এলাকায় যক্ষা রোগী রয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন দুই হাজার চব্বিশ সালের তথ্য মতে পৃথিবীতে প্রতি বছর প্রায় এক কোটি মানুষ যক্ষ্মায় আক্রান্ত হয় এবং প্রায় পনেরো লাখ মানুষ মারা যায়। চিন্তা করে দেখেন, প্রায় পনেরো লাখ মানুষ মারা যায়। যক্ষা রোগীর সংখ্যায় শীর্ষে রয়েছে ভারত, তারপর ইন্দোনেশিয়া, চীন, ফিলিপাইন ও পাকিস্তান। শেষ কথা, যক্ষা প্রতিরোধযোগ্য ও সম্পূর্ণ নিরাময়যোগ্য রোগ যদি সময় মতো শনাক্ত করে সম্পূর্ণ চিকিৎসা নেওয়া হয়। তাই লক্ষণ দেখা দিলে দেরি না করে পরীক্ষা করান, চিকিৎসকের পরামর্শ নিন এবং চিকিৎসা শেষ না হওয়া পর্যন্ত চিকিৎসা চালিয়ে যাবেন। আমরা সবাই সচেতন হলে যক্ষামুক্ত বাংলাদেশ গড়া সম্ভব ইনশাআল্লাহ। এ ধরনের হেলথ টিপস পেতে আমাদের পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ।